এ আব্বা, এ আব্বা, তুই কি আমাকে বিয়ে হারাবো?
বাবা রে, বেটা শালা মারছে রে।
তুই কি আমাকে বিয়ে হারাবো?
এই বেটা শালা ক্লিয়ে তো আমি পাইলাম না। এই তুই হরিস কি?
হ্যাঁ, তুই কি আমাকে বিয়ে হারাবো নাই?
এই তুই হরিস কি? তুই বিয়ে হরবো? এ তোর বয়স কত হয়েছে?
আমি ঘুরে তোর কি জায়গা জমির অভাব? এ
আমার জায়গা ধরো আমি আল্লাহ না সেরা কেলে যেরকম পর বিয়ে তোকে এখন দেবো।
তুই না, তুই আমাকে বিয়ে হারাবো কি না?
এই এই ময়মুরি মানুষে।
তাই তো তোকে কিন্তু মাইরি হারা দেবো। তুই আমাকে চিনিস না, তুই মাইরি হারা, তুই আমাকে বিয়ে হারাবো কি না তাই কর।
আচ্ছা তোকে বিয়ে হরা দিছি রোজ। দেখি আজকে গটে ফোন দিয়ে। হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ গেদা কেসমত? হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছি। ওই যে তোমাকে তো বাইসতে আছে না? আরে আমি না, আমার সওয়াল ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলে বিয়ে করবি। তা দেখো তো বাবা একটু মেয়ে টিয়ে পাও না? না সওয়াল আমার ভালো, হ্যাঁ খুব ভালো ব্যাপার। আচ্ছা গেদা তাহলে হ্যাঁ ওই মেয়ের বাড়ি কোনে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসতেছি। হ্যাঁ রেডি বের কর।
এই বেটা শালা আব্বা, তুই কবুল রাখি আমি পানি।
এই হুমন্দি বেটা শালা, বেটা শালা কয় কি? এখানে কই তোর বিয়ে হবি কোন দিন?
ও আব্বা বুঝি না, চলো।
হ্যাঁ চল হান মেয়েটা দিয়ে আসি।
আব্বা আমি যে রাইতে টানি ওইটা কোয়া যাবে না তাই না? তুই যে আবার মারলু আমার কইতে লেগে।
না না বাবা, না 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 বাবা, ওইখানে কোশ না, ওইখানে কোশ না, ওইখানে কলিবার তাই বিয়ে হয়। আসসালামু আলাইকুম গটক সাহেব, ভালো?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ তাহলে তাহলে মেয়েটা কোন জায়গা, কে বা কি
এই যে মেয়ে আছে, মেয়ে আছে, মেয়ে আছে।
মেয়ে আছে তাহলে ভালো না?
হ্যাঁ হ্যাঁ ভালো, এক নাম্বার, এক নাম্বার। এর মতো কোনো মেয়ে হয় না, বুঝছেন? মেয়ে যেমন দেখতে শুনতে ভালো, তেমনি আচার ব্যবহারে ভালো, বুঝছেন?
আচ্ছা
এইরকম আর আসেন আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আব্বা আগে যা
কি বাবা রে,
বন্ধু রে।
এই মেয়েকে ধাক্কা দে বাবা, আসো ধীরে ধীরে আসো বাবা, যা বসো।
হ্যাঁ আব্বা আপনি বসেন, আপনি বসেন।
তাহলে বাবা মেয়েটা দেখাও নাকি বাকি।
এ আব্বা মেয়ে যায় না কে?
এ রোজ রোজ দেখাইতেছে, রোজ এত উত্তেজিত হবে বাবা, রোজ রোজ রোজ।
কতক্ষণ হলে আছে? ওমর কাম আছে।